তখন সেরা তারা জানে না এটা আমার মা, এটা আমার দাদি, এটা আমার নানি, এটা আমার বেটি, এটা আমার ভাতিজি, এটা আমার ভাগ্নি, এটা আমার নাতনি, এটা আমার পত্নী, এটা আমার মাসি, এটা আমার পিসি, এটা আমার দুধ মা, এটা আমার দুধ বোন। এটা জানে না এটা আমার বেটার স্ত্রী, এটা জানে না এটা আমার স্ত্রীর বোন। এই ধরনের কার সাথে মেলামেশা হালাল, কার সাথে বিয়ে করা যায় আর কার সাথে বিয়ে করা যায় নয়, এটা চতুষ্পদ জন্তু কিছুই বুঝে না। বুঝে কে? এই মানুষ। এই মানুষ কোথা থেকে শিখেছে? এই মাদ্রাসা থেকে। এই মাদ্রাসাতে কি হয়? এই মাদ্রাসাতে কোরআনের শিক্ষা হয়। আপনারা জানেন এই কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লা তানকিহু মা নাকাহা আবাউকুম, যে মেয়েটাকে তোমার বাপ বিয়ে করেছে সেই মেয়েটাকে তুমি বিয়ে করিও না, অর্থাৎ তোমার বৈমাতৃক মাকে তোমার বিয়ে করা হারাম। এই কোরআনে আল্লাহ বলেছে, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমার মাকে তোমার বিয়ে করা হারাম, তোমার দাদিকে তোমার নানিকে বিয়ে করা হারাম। বানাতুকুম, তোমার বেটিকে, তোমার কন্যাকে, তোমার বেটিকে, তোমার পত্নীকে, তোমার নাতনিকে তোমার বিয়ে করা হারাম। তোমার মাসিকে পিসিকে তোমার বিয়ে করা হারাম। তোমার বাবার বোন মাসি, তোমার মার বোন, তোমার খালা, একে তোমার বিয়ে করা হারাম। তোমার ভাতিজি, তোমার ভাগ্নি, তোমার ভাতিজিকে তোমার ভাগ্নিকে বিয়ে করা হারাম। তোমার সহোদরা বোন, তোমার বৈমাতৃক বোন, তোমার বৈপিতৃক বোন, তিন প্রকার বোনকে তোমার বিয়ে করা হারাম। এটা কোথায়? এটা কোরআনে হারাম করেছে। এ কোরআন যদি পড়ানো হয় তবে কে বিয়ে করা হারাম? আসে আপনাকে আমি দেখাতে চাচ্ছি, এই কোরআনে বলে দিয়েছে যে তোমার দুধ মাকে বিয়ে করা হারাম, দুধ বোনকে তোমার বিয়ে করা হারাম, তোমার বেটার স্ত্রী হালাইলু আবনাইকুম, তোমার বেটার স্ত্রীকে তোমার বিয়ে করা হারাম, তেমনি তোমার পোতার স্ত্রীকে বিয়ে করা হারাম, তোমার নাতির স্ত্রীকে তোমার বিয়ে করা হারাম, তোমার স্ত্রীর বোনকে একত্রিত করে তোমার বিয়ে করা হারাম। তোমার স্ত্রী আছে, তোমার স্ত্রীর সহোদরা ভগ্নী, বৈমাতৃক ভগ্নী, বৈপুত্রিক ভগ্নী একত্রিত করে তাদেরকে বিয়ে করা তোমার হারাম, এরাকে বিয়ে করা হারাম। তারপরে আল্লাহ বলছে ওয়াল মুহসানাতু।
মিনান নেশা, একটা বিবাহিতা মেয়ে, যে মেয়েটার স্বামী আছে সেই মেয়েটাকে তোমার বিয়ে করা হারাম যতক্ষণ পর্যন্ত সেই মেয়েটা তালাক না হবে, তার ইজ্জত পার পার না হবে, তার ইজ্জত পুরা না হবে, ততদিন পর্যন্ত তাকে তোমার বিয়ে করা হারাম। এই শিক্ষাটা আপনি পাবেন কোথা থেকে? এই শিক্ষা কোথায় থেকে পাবেন? চতুষ্পদ জন্তু থেকে। আপনি মানুষের গণ্ডিতে কখন আসবেন? যখন আপনি মাদ্রাসা করবেন, যখন মাদ্রাসায় শিক্ষা করবেন, যখন ছেলে মেয়েকে মাদ্রাসার শিক্ষা দিবেন, যখন মাদ্রাসায় ছেলে মেয়েরা এই কোরআন মাজিদের শিক্ষা করবে, জানতে পারবে যে কাকে বিয়ে করা হালাল আর কাকে বিয়ে করা হারাম, তখনই জানতে পারবে যে আমরা কি মানুষ না অমানুষ, আমরা মানুষ না অমানুষ। একজন মানুষের মধ্যে একজন অমানুষের মধ্যে পার্থক্য কি? আসুন আপনারা আমি দেখাতে চাচ্ছি। বিয়ে যায়, কার সাথে বিয়ে যায় নয়। তারপরে পরে আপনাকে দেখবে একজন মৌলানা সাহেব, একজন মৌলানা সাহেব।
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বা'দাহু। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ওয়া আগসিলহু বিল মা'i ওয়াস-সালজি ওয়াল বারাদ ওয়াবদুলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়াদখিলহুল জান্নাহ ওয়া কিহি মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। আসেন ভাইজান, আপনারাকে বলছি আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারাকে বলছি, এই দোয়া কটা জানেন? এ দোয়া হলো জানাজার নামাজ, এই দোয়া হলো জানাজার নামাজ। এই দোয়া কটা জানেন আপনি? এই দোয়া কটা যদি না জানেন, আপনি জানাজার নামাজ পড়তে যে কি করছেন? আপনাকে বলছি, আপনার মা বাপের জন্য আপনি জানাজার নামাজ পড়েছেন, আপনি যদি এই দোয়া কটা না জানেন, আপনি কেমন করে জানাজা পড়েছেন? আপনার ছেলে মেয়েকে যদি আপনি শিক্ষা না দেন, এই জানাজা দোয়া কটা না শিখান, তবে আপনার ছেলে মেয়ে আপনার জানাজা পড়বে কি করে? আপনার জানাজা কি করে পড়বে আপনি জানেন? আসুন আপনারাকে লেমাজা নাসনাউল মাদ্রাসা, মাদ্রাসা কেন করব আপনারাকে দেখাচ্ছি। আজকে আপনারা দেখতে পেলেন সুন্দর করে আপনার জানাজা নামাজ পড়বে, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা করে, কিবলার দিকে মুখ করে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আপনাকে কবরে রেখে আসবে। ভেবেছেন আপনি? তারপরে আপনার কি দশা হবে? সেই কবরে যাওয়ার পরে কি হবে? সেখান থেকে আপনার কি আপনি শুনেছেন? আপনি খবর রেখেছেন? ওই কবরের ভিতরে আপনার কোনো আর সংবাদ নেওয়া হবে না। আপনি কেমন থাকবেন, আপনার বাচ্চা কাচ্চা, আপনার ছেলে মেয়ে আপনার কোনো খবর রাখবে না। আপনার।